বলুন কি সমস্যা হয়েছে?
স্যার আমি ডিভোর্স চাই, ঘরে নিত্যদিন ঝগড়া অশান্তি।
আরে বাবা শান্ত হন, শান্ত হন, ব্যতিব্যস্ত হওয়ার মতন কিছু নেই। আরে আপনাদের মতন লোকেদের জন্যই না আজকাল ডিভোর্স ঘন ঘন হয়ে যাচ্ছে সমাজে। আরে বাবা ঝগড়া অশান্তি তো ভালোবাসার অঙ্গ, সমাজের অঙ্গ, সভ্যতার অঙ্গ। এর থেকে কি আপনি কখনো নিস্তার পাবেন বলুন তো? আমার মিসেসও ঘরে গেলে আমাকে সেম একটু আর ঝগড়া অশান্তি করেই থাকে। কি বলবো বলুন তো? এর থেকে আপনি নিস্তার পাবেন না। এর থেকে ভালো ঘরে যান, বউকে বোঝান, হয়ে গেল, মিটে যাবে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসুন।
এ বাবা আন্ডারস্ট্যান্ডিং এলে তারপর তোমার ডিভোর্স চাই।
আরে বাবা শান্ত হন, শান্ত হন। শুনুন, একটা জিনিস গড়তে টাইম লাগে, ভাঙতে বেশিক্ষণ টাইম লাগে না। রিলেশনশিপটা ভেঙে দেওয়া সোজা, কিন্তু গড়াটা খুব টাফ, বুঝতে পারলেন তো?
না স্যার, ঘরে ঢোকার পরে আর অশান্তি ভালো লাগছে না।
আরে বাবা এ তো সেই একই কথা বলে। শুনুন, এক কাজ করুন, আপনি কি আপনার মিসেসকে নিয়ে এসেছেন?
হ্যাঁ স্যার।
আরে তা ওনাকে বাইরে বসিয়ে রেখেছেন কেন? ভেতরে ডাকুন।
ভেতরে এসো।
হ্যাঁ বলো।
স্যার বলছে যে ডিভোর্স না করে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে।
কি? আমি কখন বললাম যে আপনাদের ডিভোর্সটা আমি করাবো না? মিথ্যে কথা বলছেন কেন? একজন উকিলের সামনে মিথ্যে কথা বলছেন, আপনার সাহস তো কম নয়।
তা আমার কান এখনও খারাপ হয়নি, আপনিই তো ডিভোর্স করতে বারণ করলেন।
কি নিজের কানে শুনেছেন? এক কাজ করুন, আপনার কানটা কাটুন, কেটে ড্রেনের জলে চোবান, চুবিয়ে আবার জুড়ে নিন কানটা, ঠিক আছে? আমি কখন বললাম আপনাকে যে আমি ডিভোর্সটা করাবো না?
আরে দাদা আমি কি বলছিলাম, আপনিই তো একটু আগে বলছিলেন।
ওসব কিচ্ছু, ওসব দাদা ফাদা কিচ্ছু নয়, আমি কিচ্ছু শুনতে চাই না। এরকমই মিথ্যে কথা বলে না ঘরে?
একদম স্যার।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমার দেখেই মনে হয়েছে প্রথম থেকে যে লোকটা সুবিধার লোক নয়। না না, তুমি এরকম লোকের সঙ্গে বেশি দিন থেকো না, আমি ব্যবস্থা করছি, আমি তোমার কেসটা হাতে নিচ্ছি, বুঝতে পারলে তো? তোমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আমি মন প্রাণ ধন সব লড়িয়ে দেবো তোমার জন্যে। এরকম লোকের সাথে তোমার থাকার কোনো দরকার নেই, তুমি এরকম লোকের যোগ্য নও, ঠিক আছে?
আবার জানেন বলবে আমি নাকি ওর ব্যাগ থেকে টাকা সরাই।
কি? আপনি তো দেখছি খুবই নিচ প্রকৃতির লোক মশাই। আপনার মনে হয় এরকম ফুলের মতন দেখতে একটা মেয়ে আপনার পকেট থেকে টাকা চুরি করতে পারে? হ্যাঁ, মানে আমি যে আমার মনে হচ্ছে আপনাকে এক্ষুনি চিবিয়ে খাই ধরতে গেলে। আপনাকে পৃথিবীর যত রকমের মামলা আছে সব ধরনের মামলায় আপনাকে ফাঁসিয়ে ছাড়বো ধরতে গেলে। আপনার যাবজ্জীবন কারাদণ্ড আমি দিয়েই ছাড়বো। আপনাকে আমি সম্মানহানির মামলা, আপনাকে আমি ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা, সব ধরনের মামলায় আপনাকে ফাঁসাবো।
স্যার আমি আসছি, আমার কেসটা কিন্তু একটু দয়া করে দেখবেন।
না না, বসো বসো, তোমার বিরুদ্ধেও একটা মামলা আছে,
আমার বিরুদ্ধে আবার কি?
এই যে খুনের মামলা।
আমি আবার কাকে কখন কাকে কিভাবে খুন করলাম?
কেন এই আমাকে খুন করলে তুমি?
আপনি তো বেঁচে আছেন এখন, আমি খুন কখন করলাম?
আরে বাবা, তুমি তুমি তোমার সৌন্দর্য দিয়ে আমাকে খুন করলে, বুঝতে পারলে না? তাই তোমাকে খুনের মামলায় জড়িয়ে তোমাকে আমি হাজত বাস করাবো। আর সেই হাজতটা কোনো পুলিশ স্টেশনের জেলখানা নয়, সেটা হবে আমার হৃদয়ের জেলখানা।